চোর দুষ্কৃতি ধরা থেকে আইন শৃঙ্খলা রক্ষা করা যে পুলিশের কাজ সেই পুলিশের এখন মাথা ব্যথার কারণ ছয়টি উঁট হ্যাঁ ঠিকই শুনছেন ছয়টি উঁট শুধু রাজস্থান থেকে যেগুলিকে বেআইনিভাবে আনা হয়েছিল হলদিয়া সুতাহাটা থানা এলাকায় গতকাল এক পশুপ্রেমী ও পশু সুরক্ষা সংগঠনের তরফে সুতাহাটা থানায় খবর আসে যে এই থানা এলাকায় বাসুলিয়াতে সাতটি উঁট আনা হয়েছে তারপর অভিযানে নামে সুতাহাটা থানার বিশাল পুলিশ বাহিনী সুতাহাটা থানা সূত্রের খবর বেআইনি ভাবেই সেগুলিকে নিয়ে আসা হয়েছিল চোরাপথে ছয়টি উটকে তারা উদ্ধার করে নিয়ে আসে সুতাহাটা থানায় একটি উটের শারীরিক অবস্থা ভালো না হওয়ায় সেটিকে ওঠাতে পারেনি ফলে এলাকায় তাকে সুরক্ষার সাথে রাখা হয়েছে বাকি ছয়টি উটকে হাটিয়ে নিয়ে আসা হয় সুতাহাটা থানায় পশুপ্রেমী ও পশু সুরক্ষা সংগঠনের সদস্য সুব্রত দাসের দাবি উট রাজস্থানের জাতীয় পশু সেগুলিকে অন্যত্রে নিয়ে যাওয়ার কোনো আইন নেই কিন্তু এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী চোরাপথে সেগুলিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চল সহ বাংলাদেশে পাচার করেছে আমি সুব্রত দাস আমি পিএফএ অর্থাৎ পিপল ফর एनिमल्स সক্রিয় সদস্য আমাদের সংগঠন মূলত প্রাণী সুরক্ষা এবং প্রাণী সুরক্ষা আইন নিয়ে কাজ করে গতকাল অর্থাৎ পয়লা জুন দু হাজার পঁচিশ আমাদের কাছে একটি স্পেসিফিক ইনফরমেশন আসে যে হলদিয়ার সুতাহাটা নামক জায়গার উত্তর বেশ কিছু নিয়ে আসা হয়েছে শুধু রাজস্থান থেকে বিক্রি এবং বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে আমরা তৎক্ষণাৎ পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনকে জানাই এবং তারপর সুতাহাটা থানার বড়বাবু মিস্টার সৌমিত্র ঘোষকে সাথে ঘোষকেও এই ঘটনাটি জানানো হয় এবং আমি ধন্যবাদ দেব পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন তথা মিস্টার সৌমিত্র ঘোষকে যারা অত্যন্ত দ্রুততার সাথে উটগুলোকে উদ্ধার করেন পাচারের আগেই অথবা কাটা পরার আগেই উট রাজস্থানের রাজ্য পশু তথা উট কাটা বা উটের মাংস সম্পূর্ণ ভারত দেশে সম্পূর্ণভাবে নিষিদ্ধ কিন্তু এই উটগুলোকে যে স্মাগলাররা নিয়ে এসেছিল তাদের সমস্ত ডিটেলও আমরা প্রশাসনের সাথে শেয়ার করেছি আশা রাখবো এই আমাদের প্রশাসন অত্যন্ত কঠোর পদক্ষেপ নেবে যাতে ভবিষ্যতে এই ধরনের ঘৃণ্য অপরাধকে ঘটার আগেই আটকানো সম্ভব হয় আবারও আমি পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমাদের সংগঠনের তরফ থেকে আজকে থানা একটা খবর নিয়ে কি বলবেন এই বিষয়টা আহ ধর্মীয় কারণে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উৎসবে যখন মেতে উঠি আমরা তখন বিভিন্ন প্রাণহানি হয় কিছুদিন আগে শিকার উৎসবে বন্যপ্রাণ রক্ষার জন্য সচেতনতা করা হয়েছে আমাদের এলাকার মানুষজন এখানে এই ধরনের একটা ঘটনা সত্যিই নিন্দনীয় আহ উঠ বন্য প্রাণীদের মধ্যেই একটি অন্যতম তাকে এ ধরনের একটা জায়গায় যেহেতু এটা আমাদের পশ্চিম বাংলা এবং সেখানে পূর্ব মেদিনীপুর জেলায় এখানে উঠ থাকার কোনো প্রশ্নই আসে না সেখানে উঠ এসছে মানে তার কারণ আমরা নিশ্চয়ই সবাই জানি এবং বুঝতেও পারছি তো এ ধরনের ঘটনাগুলো সত্যি নিন্দনীয় ঘটনা আর এগুলো বন্ধ হওয়া উচিত এগুলো আমাদের প্রত্যেককে বুঝতে হবে আহ আমি একজন সমাজকর্মী মধুসূদন পড়ুয়া আর উদ্ধার হওয়া ছয়টি উট এখন মাথা ব্যথার কারণ সুতোহাটা থানার পুলিশের কেননা উটের খাওয়ার জোগাড় করা তাদের দেখভাল করতেই ব্যস্ত থাকতে হচ্ছে পুলিশ কর্মী সহ সিভিক ভলেন্টিয়ারদের জেলা পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে ইতিমধ্যেই জেলার প্রাণী সম্পদ দপ্তরের সাথে যোগাযোগ করা হয়েছে তাছাড়া আদালতের অনুমতি নিয়ে জেলা প্রশাসনের সহযোগিতায় উটগুলিকে ফের রাজস্থানে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে পাশাপাশি কে বা কারা এই উটগুলিকে নিয়ে এসেছিল এর পেছনে কারা কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখছে সুতাহাটা থানার পুলিশ তবে কত তাড়াতাড়ি উটগুলিকে ফেরত পাঠানো যায় সেটাই এখন দেখার বিষয় উরো রিপোর্ট বাংলার কথা